সবাই উঠে পড়েছে ঘুম থেকে, বাঘাও বসে আছে, এনারাও বসে আছে, চা খাবেন। জঙ্গি কই? জঙ্গি, জঙ্গি দরকার আমাদের, জঙ্গি। বাড়িতে জঙ্গি না থাকলে বাড়িটা শান্তি থাকে, কিন্তু জঙ্গি থাকলে বাড়িটা অশান্তি থাকে। তাই আমাদের বাড়িতে এখন অশান্তিকে চাই, সে হলো আমাদের জঙ্গি। চলো বন্ধুরা, আজকে ভিডিও স্টার্ট করি আমরা, সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। যাও যাও। ছাড়াই হাতাহাতি হচ্ছে কেন বাচ্চাদের নিয়ে? দেখো আমাদের কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বাচ্চা, উনি ভিড়ের মধ্যে চাপে পড়ে গেছিলেন, এই উঠছেন, উঠে আর দেখতে পাচ্ছেন না কাউকে, তাই জন্য হাতাহাতি করে শুরু করে দিয়েছে। দেখো ওইদিকে আমাদের আমাদের বাড়ির অশান্তি বসে আছে, জঙ্গি, যিনি পণা করছেন না এখনো, বসে বসে কি করছে ওখানে, তা দিচ্ছ নাকি? এদিকে আসো, ওই আসছেন, এসেই শোকারক শুরু হয়ে গেছে, শুকিয়ে ওকে মারবে। দেখো, লক্ষ্য করো, দেখতে থাকো। চিকু তুমি এদিকে আসো, তোমার অ্যাসিস্ট্যান্ট কিভাবে শুকে শুকে মারে দেখে নাও। দেখো বন্ধুরা, শুকেই যাচ্ছে। ও কি সেন্ট মেখেছে তোকে বলেছে? বাবা দেখো এখনো শুকে যাচ্ছে, মারার কোনো তাবুর তাব নেই। কিরে, প্রেম করার পর কি মারা ভুলে গেলি নাকি রে? হাহায় জঙ্গি, তোকে তো তাহলে জঙ্গি থেকে তুই ভদ্রলোকে পরিণত হয়ে গেছিস, কি করে হলি বল? এই রহস্য কোথায় লুকিয়েছিল? বাচ্চারা খাওয়ার সময় একবার এদিক একবার ওদিক, ওদিক এদিক, ওই আসছে আমাদের বিখ্যাত ভদ্রলোক, আসুন। আপনি মাথায় হেড দিয়ে দিয়ে উকি মেরে মেরে আসছে, দেখো সবাই ওকে একবার করে দেখে নিচ্ছে, দেখে নিয়ে দেখো, ওই দেখো, দেখলে জঙ্গিপনা না করলে তো ভিডিওতে হবে না, ও জঙ্গিপনা দেখাতেই হবে। আবার দেখো বাঘা কিরম যাচ্ছে বন্ধুরা, দেখো ও খাবার টাইমে এরম ভাবেই যায় হেঁটে হেঁটে। দেখো বাঘা, বাঘা সোনা খাবে তুমি? এ দেখো বন্ধুরা বাঘার অবস্থা দেখো, ও ওদের সাথে খেতে যায়, মানে যায় একসাথেই যায়। ওকেও ওরম ভাবে রাখি, মাঝে মাঝে ঠান্ডা বলে বেশিক্ষণ নিচে রাখি না, ওপরেই রাখার চেষ্টা করি। তো দেখো ওরা খাবে, দেখো বাঘা যাচ্ছে ওখানে। জঙ্গি দেখেছো কিরকম মারছে সবাইকে, জঙ্গির উৎপাত আর জীবনে শেষ হবে না। খাওয়ার পর এভাবে মুখ আঁচড়ায়, ওর হ্যান্ড ওয়াশ লাগে না, ওর হাতই হ্যান্ড হয়ে গেছে। উনি এখন খেয়ে দে দেখুন কিভাবে চাটছেন, মাথা থেকে পরিষ্কার করছে। কেন রে, তোর মাথায় কি সবজি লেগেছে নাকি? এদিকে বাঘা দেখো আসছে কিভাবে, বাঘা এখানে বসবে। এই দেখুন ইনার খাওয়া দাওয়া হয়ে গেছেন, বাবু লাট সাহেব উনি এখন মাথা পরিষ্কার করে, মুখ মানে মুখ পরিষ্কার করে, কেউ মাথা পরিষ্কার করে। দেখুন এই জঙ্গি, হ্যালো, পরিষ্কার হয়ে গেছে, এবার একটু ঘুমাও।
হ্যাঁ দেখো, আবার এক হাত হয় না, দু হাত। আহা কি দারুণ দৃশ্য জঙ্গি। জঙ্গিকে দেখে সবাই দেখুন কিভাবে পরিষ্কার করতে হয়। এই হলো আমাদের জঙ্গি, যিনি হাত মাথা সবই একসাথে পরিষ্কার করে। চলুন বন্ধুরা দেখতে থাকুন আমার জঙ্গি কি করছে। হয়ে গেছে, বাচ্চারাও এখন চাটা। ওমা তুমি খেয়েছো কি দিয়ে, হাত দিয়ে না পা দিয়ে? পা চাটছে দেখুন এইটুকুনি পুচকে পুচকে ছোড়াও পা চাটছে। তোমাদের কেমন খাওয়া লাগলো? ভালো হয়েছে খাবারটা? মাছ সিদ্ধটা কেমন হলো? বেশি সিদ্ধ হয়েছে না কম সিদ্ধ হয়েছে? ও বাবা, সবাই এখন পরিষ্কারে পরিচ্ছন্ন। খাওয়া দাওয়ার পর এরা এরকম ভাবে পরিষ্কার করে। দেখুন আমরাও যেরকম হাত ফাত ধুই, এরাও খুব ভদ্র আমার বাচ্চারা, সেই ভদ্রভাবে উনি দুধ খাচ্ছেন চুরি করে দেখুন, তাও আবার ঘন্টুর। এই মা, ঘন্টুর দুধ হয়নি এখনো। এই যে কালা চশমা খাওয়া হলেও দেখুন কিভাবে হাত পা চাটাচাটি করছে। চলুন আমাদের জঙ্গি কি করছে দেখি আবার। ঠিক আছে, তাও গুড্ডুর ল্যাজ নড়ে যাচ্ছে মাকে দেখে। ওদিকে কেউ একজন আছে, তাকে আমি আর ক্যামেরা বন্দি করতে পারছি না। যাই হোক বন্ধুরা দেখো গুড্ডুর, ও ওই তো সাদা ভাই এসে গেছে। তুমি এই তুমি হাত বাড়িয়ে ওকে ধরার চেষ্টা করছো, সাহস তো ভালো নয় তোমার, বড্ড বেশি বেড়ে গেছো। এই যে হ্যালো হ্যালো, আপনি কি জ্যাকি চ্যান হতে চাচ্ছেন নাকি? ইট দিয়ে ক্যারাটে মারবেন নাকি কুংফু করবেন? দেখুন বন্ধুরা বাইরে ওরা আছে, ইনি বাড়ির ভেতরে দেখুন, ও পাঁচিলের ওইদিকে চলে গেছে, ইনি এখান থেকে একবার ওদিকে যাচ্ছেন, ওদিকে দেখুন ওদিকে চলে গেল লাফিয়ে লাফিয়ে, দেখছেন কি বুদ্ধিমান। দেখুন ওখান থেকে লাফ দে, ওটাই বাকি আছে, আয় লাফ দেওয়াটা বাকি আছে। দেখ দেখো পাগল কয় প্রকার, তার মধ্যে এ হলো এক প্রকার আমাদের গুড্ডু। চলুন গুড্ডুর কালা, ওমা বাবা এ তো বাঘের মতন আমার ঘাড়ের ওপর উঠে পড়ছে, ওকে দেখে ওরকম করছিস কেন? দেখো ও কত লক্ষ্মী, আর তুই কি অলক্ষ্মীপনা করছিস। ওমা এ তো আমার ঘাড়ের ওপর, এই অসভ্যতা আমি কম করতে বলছি। পাগল কয় প্রকার, এই এক প্রকার। দেখেছেন ওকে দেখে ওইরকম করছে, এটা পাগল। এই গুড্ডু চলায়, ঘর চলায়, ঘর চলায়, বারবার বলছি কানটা ধরে টেনে টেনে নিয়ে আসবো। দেখুন দেখেছেন দেখেছেন কোনো কথাই শুনে না আমার। চল তোর কালো বয়ফ্রেন্ডকে দেখাচ্ছি আজ বন্ধুদের। চলুন বন্ধুরা কালো বয়ফ্রেন্ড দেখতে। একে ওমা একে দেখো, পাড়ার মস্তান বাড়িতে এসে ঝগড়া করছে। এই তুমি চুপ করো, তোমার আবার বেশি পাকামো মারতে কি দরকার? ওকে এ বাবা ও কালু এসছে, দেখ তোকে দেখে দাঁত যাচ্ছে, তুই বেশি পাকামো মারিস না। এই তুই কিছু পারিস না? ওর সঙ্গে দেখো তোকে দেখে ভয়তে চলে যাচ্ছে। এই তুমি কে ভাত, তুমি ভাত খাবে নাকি এদের সাথে? এই তোমার ভাতটা ওকে দিয়ে দিই তাহলে। তুমি ভাত খাবে না তো, নষ্ট করছো তো। দেখো ও একটা ভালো ছেলে আর তুমি একটা পচা মেয়ে। তুমি ভাত খাওনি, তোমার ভাতগুলো ওকে দিয়ে দেবো। তুমি ঘেউ ঘেউ করবে না ওকে দেখে। হ্যাঁ কালি, তুমি করা করছো তাদের সাথে? হ্যাঁ অসভ্য অশিক্ষিত। এই তুমি বাবা বাড়ি যাও, না হলে একটু থাকো, তোমাকে খেতে দেয়া হবে। এই দাঁড়া, ওকে একটু খেতে দিই। কোত্থেকে এসছিস? ওকে ডেকে নিয়ে ফোন করে এনেছিস? হ্যাঁ তোর কাছে এই তুই ওটা কে? ওটা তোর বন্ধু বান্ধবী? এই সরি, তুই তো মেয়ে, ওটা তোর বয়ফ্রেন্ড। দেখো আমার আমার মেয়ের বয়ফ্রেন্ড বাড়িতে চলে এসছে। হায় হায় কি অবস্থা, কাকে নিয়ে এসছিস তুই? তোর একে পছন্দ হলো? ছ্যা ছ্যা ছ্যা, সবাই তোকে বলে সুন্দরী মেয়ে, আর তুই এই একে পছন্দ করলি লাস্টে, আবার এনে ও ডাকছিস? হ্যাঁ গুড্ডু ডাকিস না, ও তোর বন্ধু। বাবা আমার গুড্ডুর আবার বয়ফ্রেন্ড বাড়ি চলে আসছে। হায় হায় কোন জায়গায় আছি আমরা দেখো বন্ধুরা, এ তো মানুষকেও হার মানাবে। বয়ফ্রেন্ড বাড়ি চলে এসছে, এই বিয়ে দেওয়া হবে তোমার, চলে আসো। তোমরা শুধু একবার দেখো, এটা হলো বয়ফ্রেন্ড, খোঁড়া বয়ফ্রেন্ড, খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে, চলে যাচ্ছে যে। তো চলো আমরাও চলে যাই, খোঁড়া বয়ফ্রেন্ড চলে গেল। তোর এই ডাকের সঙ্গে শুনে ওর কান জ্বালাপালা হয়ে গেছে, বয়ফ্রেন্ড চলে গেল, যা কেলো। দেখ খোঁড়াতে খোঁড়াতে যাচ্ছে বয়ফ্রেন্ড, দেখ কি অবস্থা বয়ফ্রেন্ডের। আর তুই ঝগড়া কুটে একটা। তো চলো বন্ধুরা আজকে ভিডিও শেষ করে দিই। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ফলো করো, দেখো। টাটা। খেয়ে নে, জল খেয়ে নে, ভাত খেয়ে নে, জল খেয়ে নে, ওকে একটু ভাত দেবো, দাঁড়া আসবে, ওকে ডাকি আবার। আর ওইদিকে দেখো আউ আউ করছে, আউ আউ করছে, যা চলো আমরাও চলে যাই। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।